কোন দোয়া কিংবা কার দোয়া নিশ্চিতভাবে কবুল হয় এবং অতি তাড়াতাড়ি কবুল হয়। তিন শ্রেণীর ব্যক্তি আছে যে তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো প্রত্যাখ্যান করে না। এক নম্বর আছে বাপ মা যখন তাদের তাদের সন্তানের জন্য হোক সেটা সুদোয়া কিংবা বদদোয়া, আল্লাহ পাক যখন এই বাপ মা দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই দোয়াকে কখনো প্রত্যাখ্যান করে না। আর দুই নম্বর আছে যে মুসাফিরের দোয়া, মুসাফিরের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো প্রত্যাখ্যান করে না, তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। যখন কোনো জালেম কোনো মজলুমকে জুলুম করে তো মাজলুম যখন যে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজলুমের দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। অথচ আজকাল আমাদের সমাজের মধ্যে অধিকাংশ বাপ মা এমন আছে যে তাদেরকে তাদের সন্তানের জন্য কোনো আদনাবরির কারণেও তারা সন্তানের বদদোয়া এবং অভিশাপ দিতে থাকে, তাদেরকে ভালো কিছু দোয়া না করে তার জন্য অভিশাপ দিতে থাকে। তো বাপ মা করা উচিত যে যে তারা যে করে না কেন, অথচ তারা সন্তানের জন্য ছিল কল্যাণকামী হওয়া সত্ত্বেও তারা আদনাবরি দুষ্টামির কারণে তারা কী করে সন্তানের জন্য লানত অভিশাপ দিতে থাকে। এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বাপ মাকে এই রকম বদভ্যাস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।
আলোচনা করব যে কোন দিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এবং কোন দিন থেকে মানুষের তওবা আল্লাহ তাআলা কবুল করবেন না।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সেটা একটা বড় একটা কিয়ামতের বড় একটা আলামত হলো যে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে ওই দিন থেকে আর আল্লাহ তাআলা কারো তওবা কবুল করবেন না।
মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কোনটি?
এবং ওই দিনে একটু কিয়ামতের এই কথার উত্তর হবে যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দয়া, ঈমান। কারণ কারণ হলো ঈমান ছাড়া দুনিয়ার বাকি সব কিছুই অর্থহীন এবং ঈমান ছাড়া আখিরাতে সব কিছুই হচ্ছে বেকার, কোনো কাজে আসবে না।
তো Quran সৃষ্টি করার মূল কারণ হচ্ছে মানব জাতির পথ প্রদর্শন করা, মানব জাতিকে হেদায়েত করা, মানব জাতিকে আল্লাহর রাস্তা দেখিয়ে দেওয়া।
ঈমানটাই সবচেয়ে সবার আগে কাজে আসবে।
আর মানব জাতি যেন সত্য মিথ্যার মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা এর মানদণ্ড হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র Quran কারীমকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর আয়াতে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই Quran কে মুত্তাকিদের হেদায়েত স্বরূপ সৃষ্টি করেছেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের যেন পথ প্রদর্শন করতে পারেন সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র Quran কে সৃষ্টি করেছেন। মানুষকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র Quran কারীমে বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত করার জন্য। আর সকল আর দুনিয়ার মধ্যে এই পৃথিবীর মধ্যে অন্য যে মাখলুকাত আছে সব সৃষ্টি করেছেন মানুষ এবং জিন জাতির ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বড় বড় হাতি ঘোড়া মহিষকেও এই মানুষের অধীনস্থ করে দিয়েছেন, মানুষের মুসাখার করে দিয়েছেন অনেক বড় বড় কিছুকেও। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে অত কিছু মূলত পাহাড় পর্বতে মানুষের অধীনস্থ করে দিয়েছেন। কেন? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন চান মানুষ এবং জিন জাতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত গুজার করা। আল্লাহ পাক রব্বুল আলামিন মূল মাকসাদ হচ্ছে মানুষের সৃষ্টি করা, তার ইবাদত করা।
বন্ধুরা আমার, মৃত্যুর পর মানুষের রূহ কোথায় থাকে? রূহ থাকে ইল্লিয়িনে, আর কাফেরদের রূহ থাকে সিজ্জিনে। إن كتاب الفجار لفي سجين وما أدراك ما سجين।